হ্যালো বন্ধুরা, আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো, তোমরা তো কোমরে ইলাস্টিক সাধারণত সবাই পছন্দ করো। এখন এখন পেন্সিল প্যান্টগুলোতে বিশেষত্ব ইলাস্টিকই হয়ে গেছে, ইলাস্টিকটা খুব সুবিধা পরতেও। দেখো, আমি একটা একটা সাইড ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। দেখো, আবার ফ্রন্ট সাইড যেটা ছিল সেটাকে ভাঁজ করে মুড়ে দিয়েছি। দেখো, ইলাস্টিকটা কিন্তু একদিকে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে যেটা দেখাবো, দেখো একটা ধার দিয়ে সেলাইয়ের, আমি যদি এই ধারটা দিয়ে সেলাই না দিই, দেখো ইলাস্টিকটা অনেক সময় তোমরা যারা পরো তারা বুঝতে পারবে, ইলাস্টিক কিন্তু মুড়িয়ে যায়। এর জন্য তোমাদের যে টিপসটা দেব, তোমরা কিন্তু অবশ্যই ইলাস্টিকের একটা ধার দিয়ে টেনে সেলাই দিয়ে নেবে, তাহলে তোমাদের ইলাস্টিকটা আর মুড়ে পাক খেয়ে যাবে না, ফোল্ড হয়ে যাবে বা ফোল্ড হয়ে যাবে না। তোমরা অবশ্যই এই টিপসটা একবার ট্রাই করে দেখো, দেখবে তোমাদের প্যান্টের ইলাস্টিক কখনও মুড়ে যাবে না বা ফোল্ড হয়ে যাবে না। অনেক সময় ঘুরে যায়, তোমরা যারা পরো তারা বুঝতে পারবে, কারণ আমার ক্ষেত্রেও সেটা হয়। অনেকে এসে অবজেকশানটা করে, এর জন্য এই ধারটা দিয়ে দেখো সুন্দর করে এভাবে সেলাই দিয়ে নিলে আর কোনো প্রবলেমই হবে না। টাটা।